বুঝতে পারেন না? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এই যুবক যে আমাদের সামনে বসে আছে, এই যুবক রমাজান মাসে সিয়াম থাকে, এমনকি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকে। যখন কেউ থাকে না তখন এই যুবকের মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে। কেন বলেন তো ঘটনা কি? লজ্জা কাজ করে না। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। ঠিকই মহিলা বোরকা পরে, ঠিকই মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদও পড়ে, তাহাজ্জুদও পড়ে, কিন্তু স্বামী যখন বাড়িতে থাকে না তখন আরেকজন পুরুষের সাথে মোবাইলে প্রেমের গল্প করে। কত নিবেন আপনি? কেন বলেন তো? লজ্জা কাজ করে না। লজ্জা ভিন্ন জিনিস। লজ্জার অনেক গুরুত্ব এই শরীয়তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে বিস্তারিত আলোচনা লজ্জা নিয়ে হবে। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এক খেয়ালে চেয়ে থাকবেন। পাখি যেন মনে করে যে আপনি পাথর, এক খেয়ালে চেয়ে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়াউ ওয়াল ঈয়ু শুবাতান মিনাল ঈমান। লজ্জা এবং কম কথা বলা, লজ্জা এবং কম কথা বলা ঈমানের অংশ। কম কথা বলে যে ঈমান আছে তার, কম কথা যার ঈমান আছে তার, লজ্জা যার আছে ঈমান তার আছে, লজ্জা নেই যার ঈমান নেই তার। পরের অংশ, অল বাজাউল বায়ানু মিনান নিফাকে, বাকপটুতা আছে যার ঈমান নেই তার।